বনুকেও নিয়ে যাব। বনু পিসিমণি তোরে থাকবে তো?
হ্যাঁ, কোলে থাকবে। কোথায় যাব আমরা?
পিসি আজকে টাটাই বিয়ে তাইতে যাব, তাইতে।
কালকে কাকাইয়ের বিয়েতে যাবে? গিয়ে কি করবে?
হ্যাঁ, গিয়ে আমি একটা যে নাচ করব।
স্টেজে নাচ করব। আচ্ছা, আর কি করব? তোর কাকাইয়ের বিয়ে এখনো হয়নি? হ্যাঁ, হয়নি?
না, তাইতে আগে মশাই হচ্ছে।
আগের বছর হচ্ছিল, আবার কালকের হবে?
হ্যাঁ, না আবার এখন হবে।
আচ্ছা, নো নো নো, তাড়াতাড়ি পড়াশোনা করে নাও।
আমার পড়াশোনা তো লাইনটা পড়াইব। তোমার বড় লাইনটা দিদি, দিদিও বড় লাইনটা, তোমারও বড় লাইনটা, আমার ও বড় লাইনটা।
আচ্ছা,
বন্ধুতেও নিয়ে যাব।
বনুকেও লেহেঙ্গা পরাবো?
না বন্ধু তো এইটা, বন্ধু তো আমার, আমি এইটা পড়ছি বলে
হুম
সেই ওখানে সাধু জুতো আছে তো ওখানে, ওখানে এটা আছে।
হুম হুম হুম। আচ্ছা, ওরকম করে করে দেবো।
হ্যাঁ,
আচ্ছা, পড়াশোনা তো আগে করতে হবে, পড়াশোনা করে তারপরে তো সাজুগুজু করতে হবে। হুম, সবসময় সাজুগুজু করলে হবে না? প্রথম থেকে পড়ো, যাও, অ অ আ থেকে ডাকো। কালকে আমি নিয়ে যাব না, যতক্ষণ না তুমি পড়া দিবে, যতক্ষণ না কালকে ম্যাডামকে পড়া দেবে ততদিন ততক্ষণ আমি নিয়েই যাব না আরুকে, বুঝলি?
আজকে কি পাপা আসবে না?
না, পাপা আসবে না, পাপা এখন অনেক দিনের জন্য বাইরে গেছে।
মা, তুমি তুমি না তুমি তুমি বাবাকে আনতে যাবে টোটোতে।
হুম হুম। টোটোয় করে আনতে যাব?
হ্যাঁ
পাপার বাইক নেই?
হ্যাঁ তো আছে সেটা
তাহলে কেন আমি টোটোয় করে যাব?
টোটোতে নিয়ে আসো।
ঠিক আছে, পড়ো। এটা কি আছে
না আমি এরা পড়বো।
পড়ো।
এটা চলে দুই আবার তিন চাইবে পাঁচ পঞ্চম ছয় তো সাতে উঠবে নয় দশটা বসো নয় আবার দশটা তিরিশ সাতে তিরিশ তিরিশ।
সাথে সাথে কি? সাথে সমুদ্র।
মা এটা কি আমি বুঝতে পারি না।
বনুর নাম কি দেওয়া হয়েছে আরু?
তিসা
বনুর ডাক নাম কি?
রাখি
ডাক নাম?
রাখি রাখি।
তোমার নাম কি?
আমার নাম আইসি।
আরুষি কি?
আমার নাম দিদি, আমার নাম আইসি।
আরুষি, তোমার বাবার নাম কি?
সব
তোমার মায়ের নাম কি?
জয় শ্রী গুয়া।
বলিসনি।
জয় শ্রী।
তোমার মায়ের নাম কি?
জয় শ্রী।
তোমার ঠাকুমার নাম কি?
চিত্তায়ন।
তোমার দাদুর নাম কি? দাদু
চিত্তায়ন।
চিত্তরঞ্জন।
দুয়া।
তোমার দিদার নাম কি? ঠাম্মির নাম কি?
জয়ন্তী দুয়া।
জয়ন্তী গুড়িয়া।
হুম।
তোমার গ্রামের নাম কি? আরুষি। আরুষি, আমরা কি দেখব?
হ্যাঁ। আজকে নুমি দেখ।
কি দেখব?
নুবি বলো।
মুভি নয়, মুভি।
মুভি।
কি মুভি দেখবো?
ভূতের মুভি। ভূতের মুভি।
কিরকম দেখবো আমরা?
লন্ডটায়।
অন্ধকারে সিনেমা দেখবে?
হুম।
কে কে দেখবো?
আমি, তুমি, দিদি।
হুম হুম আচ্ছা ঠিক আছে। কি সিনেমা দেখবে?
ভূতের সিনেমা।
ভূতের সিনেমা কেমন হয়?
ফোনে আমার আজকে ফুট মেরে দিচ্ছে, আমার অত ঠাচ্ছা।
এ বাবা, ভূত মেরে রক্ত খাচ্ছিল?
হ্যাঁ
এ বাবা, তাই নাকি?
হ্যাঁ।
ভূতকে তুমি মেরে দেবে?
না, আমি আমার সত্যি নেই।
তোমার শক্তি নেই?
না।
যা, এই জন্য তো খাওয়া দাওয়া করতে হয়।
হ্যাঁ
খাওয়া দাওয়া করে শক্তি বাড়াতে হয়।
হ্যাঁ।
শক্তি বাড়িয়ে তবে তো ভূতকে মারতে পারবে।
তাহলে এখন কে ঘুমাই?
তুমি ভূতকে মারছিলে?
হ্যাঁ।
কেমন মারছিলে?
তাইটা ফুটটা তো আমি মাই না।
কেন মারো না?
আমি আজকে আমাকে আমার ওর হাতে টাচে ছিল।
ওর হাতে কাঁচি ছিল, তোমার হাতে কিচ্ছু ছিল না?
না, আমার হাতে আমার হাতে লাঠি ছিল।
ও, লাঠি ছিল?
দেখা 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 যে দেখা দুটাই সাপ হয়েছে।
লাঠি দিয়ে তুমি কেমন মারছিলে? লাঠি দিয়ে, হুম, লাঠি দিয়ে তুমি কেমন মারছিলে?
এরকম ঢিচুম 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 করা। এটা হচ্ছে তাই
ঢিসুম ঢিসুম করে মারছিলে?
এই এই যাইয়া ফেলে দিয়ে।
জানালা ভেঙে দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, কেমন আছে?
তোমার গেলে তোমার তোমার কোমর গেলে গলদি টুটিকে কোমর বকি দিলাম।
ওটা কি? ওটা কি? কি ওটা? কি ওটা দেখালে তুমি? ওটা কি?
লাভ আয়াবু।
ওটা কি?
আমি নাচ করবো। সময় বাজে তোমার কাছে গেলি যে গালটি করে না, গালটি পেজে তোমার কোমর গেলে না।
আরুষি নাচ দেখাও। আরুষি কোথায়? নাচ দেখাও।
তোমার আসিয়া
আচ্ছা,
আমার বাটিয়া।
কোমর বাঁকিয়া, ওটা কি?
I love you.
I love you, I love you, I love you.
I love you রে গাল টিপে কোমর দুলাই যে তোমার গাল টিপে। আমার বড় ফুই তোর ফুইটা
কুছ তো বাতা।
না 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 না।
তারপর?
ফোন का नंबर घर का बता। ना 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 ना, फोन का नंबर घर का बता। ना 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 ना।